সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা Frame Vision-এর পক্ষ থেকে সিলেটের প্রাকৃতিক কন্যা জাফলং সম্পর্কে কিছু বলবো এবং আমরা জাফলং এর সৌন্দর্যের কিছু চিত্র তুলে ধরবো। আপনারা আমাদের সাথে থেকে পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের ভালো লাগবে। প্রাকৃতিক কন্যা নামে পরিচিত সিলেটের জাফলং বাংলাদেশের সিলেটের গোয়াইনঘাট উপজেলার অন্তর্গত এই পর্যটন স্থলটি। জাফলং সিলেট শহর থেকে বাষট্টি কিলোমিটার উত্তর পূর্ব দিকে ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত। এখানে পাহাড় আর নদীর অপূর্ব সম্মিলন বলে এই এলাকা বাংলাদেশের অন্যতম একটি পর্যটন স্থল হিসেবে পরিচিত। আমরা কথা বলতে বলতে জাফলংয়ে চলে আসলাম এবং আমরা আস্তে আস্তে জাফলংয়ের যে পাথর ঘেঁষা এবং পিয়াইন নদীর কূলে পিকনিক স্পট বা যে সৌন্দর্য সেই দিকে আমরা ধাবিত হব, সেদিকে আমরা যাব। তারা আমাদের সাথে থেকে পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আমরা সেই জাফলং এসে আস্তে আস্তে আমরা যেই মেইন যে জায়গাটুকু পিয়াইন নদী, সেই পিয়াইন নদীর কাছে আমরা যাচ্ছি। আপনারা সাথে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক উঁচু জায়গা থেকে কিন্তু আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি। দুপাশে অনেক, এক পাশে হলো পাহাড়, নিচে নিচের যে দিকটিকে, আর আরেক আরেক পাশে হলো অনেকগুলি দোকান। এখানে দোকানিরা বিভিন্ন রকমের পণ্য নিয়ে এখানে বসে আছেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে পর্যটকরা আসেন। অনেক মানুষের সমাগম হয় এখানে এই স্পটটি দেখার জন্যে। একসময় শ্রমজীবী মানুষেরা পাথরের কাজ করে এখানে জীবিকা নির্বাহ করতেন। বহু বছর ধরে সেটি প্রচলিত ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন পর্যটকরা বিভিন্ন জায়গা থেকে এখানে পর্যটক এসেছেন এই সৌন্দর্য উপভোগ করার জন্য। একদম ইন্ডিয়ার কাছাকাছি এই পিকনিক স্পটটি বলেন আর এই পর্যটন স্পটটি বলেন। এখান থেকে আপনারা ভারতের ওই পাশে ডাউকির যে জায়গা, সেই ডাউকির বাড়িঘর সমস্ত কিছু কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দোকান বসে আছে। আমরা উপর থেকে যখন নিচের দিকে নেমে এসেছি তখন অনেক দোকান এখানে ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলি, অনেকগুলি ইন্ডিয়ান প্রোডাক্ট এখানে বিক্রি হয়। ক্রেতারা আকৃষ্ট হন এখান থেকে কেনার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেক নিচে নেমে এসেছি এবং আরো অনেক নিচে নামতে হবে। আপনাদেরকে আমরা দূর থেকে দেখানোর চেষ্টা করছি। পিয়াইন নদী, এখানে শুধু পাথর আর পাথর, নদী, পাহাড়, পাথর সবকিছুর সংমিশ্রণে কিন্তু একটি সৌন্দর্যের স্থান, যাকে প্রাকৃতিক কন্যা বলে অভিহিত করা হয়। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বেসিক্যালি সিলেট শহর থেকে ছাপ্পান্ন কিলোমিটার দূরে এই জাফলং এর স্পটটি। জাফলং যাওয়ার পথে রাস্তাতে আরো অনেকগুলি পিকনিক স্পট পাওয়া যায়, তবে বেসিক্যালি সবাই সেই জাফলং এর উদ্দেশ্যেই আসেন। আমরা আপনাদেরকে হেঁটে হেঁটে একদম নিচের দিকে যাব, আমরা আপনাদেরকে সেই পুরো স্পটটি দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে সাথে থেকে এই পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের ভালো লাগবে। তবে এই ভিডিও দেখে আপনারা যখন সশরীরে এখানে আসবেন তখন আপনারা সেই প্রকৃত যে সৌন্দর্য সেইটুকু আপনারা উপভোগ করতে পারবেন। আমরা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরো প্রসেস কিভাবে এখানে আসবেন, এসে এই সিঁড়ি ধরে নিচের দিকে যাবেন একদম মেইন স্পট পর্যন্ত। তো সিলেট শহর থেকে যেটুকু বলছিলাম ছাপ্পান্ন কিলোমিটার দূরে জাফলং। আপনারা সিলেট থেকে এখানে সিএনজি যুগে যেতে পারবেন এবং বাস যুগে যেতে পারবেন, এবং আপনারা যদি নিজেরা প্রাইভেট গাড়ি নিয়ে আসেন সেটিও সেটি যুগেও আপনারা যেতে পারবেন। পুরো রাস্তায় সিলেট সদর থেকে একদম সুন্দর রাস্তা, পাকা রাস্তা, আপনারা জাফলং পর্যন্ত পৌঁছতে পারবেন। তো জাফলংয়ে যাওয়ার পরেও ওইখানে থাকার মতো অনেকগুলি রিসোর্ট এখানে আছে, আপনারা থাকতে পারবেন। হোটেল আছে, খাওয়ার ভালো ব্যবস্থা আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দোকান, দোকানিরা বিভিন্ন রকমের পণ্য নিয়ে এখানে বসে আছেন এবং ভালো বেচা কেনা হচ্ছে, কারণ এখানে প্রচুর মানুষের সমাগম হয়। সারা বাংলাদেশ থেকে এখানে অনেক মানুষ আসেন এই প্রাকৃতিক কন্যা এই জাফলংকে দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমরা হেঁটে হেঁটে সেই মেইন স্পট যেখানে, সেখানে আমরা যাব। একদম ইন্ডিয়ার যে বর্ডার সেই কাছাকাছি। ওইখানে গেলে দেখা যাবে যে এই পাশ ইন্ডিয়া, ওই পাশ বাংলাদেশ। এবং ইন্ডিয়ার যারা পর্যটক তারাও কিন্তু এখানে এই জাফলং এর সৌন্দর্য উপভোগ করার জন্য আসেন। আমরা আস্তে আস্তে ওই ওইদিকে যাব, আমরা ওইদিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থেকে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভাসমান অনেক হোটেলের হোটেল নিয়ে বসছে, খাবারের যে ব্যবস্থা, ভাসমান রেস্টুরেন্ট যাকে বলা হয়। অনেক পর্যটকরা এখানে আসেন এবং অনেকে এখানে খেয়ে থাকেন। অনেক অনেকগুলি এখানে ভাসমান হোটেলের ব্যবস্থা আছে, খাবার ব্যবস্থা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা হেঁটে হেঁটে পুরো জায়গায় যেখানে যা আছে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ভাসমান হোটেলগুলি, রেস্টুরেন্টগুলি, যেখানে এখানের পর্যটকরা খেয়ে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন নদীতে কিন্তু এখন পানি খুবই কম। মৌসুমী বায়ুর প্রবাহে যখন সীমান্তে প্রবল বৃষ্টিপাত যখন হয় তখন নদীতে কিন্তু প্রাণ ফিরে পায়, তখন কিন্তু আরো অনেক সুন্দর দেখায় এখানে। যেটুকু আপনাদেরকে বলে নেওয়া ভালো, এই জাফলং এর এই পর্যটন যে জায়গাটুকু, যেখানে আসার পথে কিন্তু আমাদের তামাবিল স্থল বন্দরটি রয়েছে। এই বন্দর দিয়ে প্রতিদিনই ভারতের সাথে পণ্য আমদানি রপ্তানি করা হয়। বিশেষ করে ভারতের থেকে কয়লা আমদানি করা বা অন্যান্য জিনিসগুলি আমদানি রপ্তানি কিন্তু এই তামাবিল বন্দর দিয়ে হয়ে থাকে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং দেখতে পাচ্ছেন অনেক পর্যটক, অনেক পর্যটক এখানে এসেছেন। বেলা গড়িয়ে যতই বাড়তে থাকবে সময়, ততই পর্যটকের ভিড় বেড়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন পাথর, শুধুই পাথর। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পাথর আর পাথর। জাফলং মানেই পাথর। পাথরের কথা যখনই আসে তখনই জাফলং এর কথা মনে হয়। এখানে প্রচুর পাথর আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে পুরো এলাকাটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখানে পর্যটকরা আসছেন, যা যে যার মতো করে ছবি তুলছেন, ভিডিও করছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল এরিয়া জুড়ে শুধু পাথরই দেখা যায়। আর ওই যে যে পাহাড়গুলি আপনারা দেখতে পাচ্ছেন সেগুলি কিন্তু ইন্ডিয়ার পাহাড়।
আমরা হেঁটে হেঁটে আমরা সেই পিয়াইন নদীর কাছে যাচ্ছি। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে হলো এই যে বাংলাদেশের পতাকা আপনারা দেখতে পাচ্ছেন, ওইখানে ইন্ডিয়ার পতাকা। এই পাশটুকু বাংলাদেশ, ওই পাশটুকু ইন্ডিয়া। মানে আপনার একদম চোখের সামনে এই যে আমরা দেখানোর চেষ্টা করছি ইন্ডিয়ার যে আহ পতাকা দেখতে পাচ্ছেন, আর এটা হলো বাংলাদেশের, এই বাংলাদেশের পতাকা একদম পাশাপাশি। ওটা ইন্ডিয়া, এই পাশটুকু বাংলাদেশ। আমরা আরো কাছাকাছি এই ইন্ডিয়ার যে জায়গাটুকু আমরা আরো কাছাকাছি যাচ্ছি, ওইখান থেকে আপনাদেরকে আমরা আরো ভালো করে দেখাতে পাবো। আপনারা সাথে থেকে পুরো ভিডিওটি দেখবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত জাফলং প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি। পিয়াইন নদীর তীরে স্তরে স্তরে বিছানো পাথরের স্তূপ জাফলংকে করেছে অনেক আকর্ষণীয়। সীমান্তের ওপারে ইন্ডিয়ান পাহাড় টিলা, ডাউকি পাহাড় থেকে অবিরাম ধারায় প্রবাহমান জলপ্রপাত, ঝুলন্ত ডাউকি ব্রিজ আমরা আপনাদেরকে সেই ঝুলন্ত ডাউকি ব্রিজটিও আপনার দেখানোর চেষ্টা করছি। পিয়াইন নদীর স্বচ্ছ হিমেল পানি, উঁচু পাহাড়ের গহীন অরণ্য পর্যটকদের দারুণভাবে মোহবিষ্ট করে। ভ্রমণ প্রিয়াসীদের কাছে জাফলং এর আকর্ষণ যেন আলাদা। সিলেট ভ্রমণে এসে জাফলং না গেলে ভ্রমণই যেন অসম্পূর্ণ থেকে যায়। আমরা দেখানোর চেষ্টা করছি স্তরে স্তরে পাথর। আপনারা যখনই সিলেটে ভ্রমণে আসবেন অবশ্যই জাফলং ভ্রমণ করে যাবেন, আপনাদের ভালো লাগবে। আমরা আপনাদেরকে পুরো ভিডিওটি দেখানোর চেষ্টা করছি। আমরা হেঁটে হেঁটে সেই পিয়াইন নদীর কাছে যাচ্ছি। এখান থেকে আপনারা দেখতে পাবেন নদীর যে স্বচ্ছতা এবং ডাউকি ব্রিজটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা হেঁটে হেঁটে কাছের দিকে যাচ্ছি, একদম ইন্ডিয়ার কাছে আমরা চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন একদম ইন্ডিয়ার কাছে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কত উঁচু থেকে নিচে নেমে এসেছি। বেলা যতই গড়াতে থাকবে পর্যটকদের ভিড় বাড়তেই থাকবে। আমরা আপনাদেরকে সেই নদীর পাশে নিয়ে যাচ্ছি এবং ডাউকি ব্রিজটি দেখানোর চেষ্টা করছি।
আমরা একেবারেই একদম বর্ডারে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একদম যে বর্ডারের যে মেইন জায়গাটুকু আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের বিডিআর ভাইরা এখানে অবস্থানরত। এই যে ইন্ডিয়ার সেই পতাকা আর এটি হলো বাংলাদেশের পতাকা। দুই দেশের যে মধ্যস্থল, আমরা কিন্তু সেই একদম কাছে দাঁড়িয়ে আছি। আমরা দেখতে পাচ্ছেন এই যে ইন্ডিয়ার যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে দড়ি দিয়ে যে বাঁধা যে বর্ডারটি, এই পাশটুকু হলো বাংলাদেশ, ওই পাশটুকু হলো ইন্ডিয়া। একদম এই যে সাইনবোর্ডটি, এই সাইনবোর্ডের এই এই পাশটুকু হলো বাংলাদেশ, ওই পাশ এই যে নৌকাগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলি কিন্তু ইন্ডিয়ান নৌকা। এই যে নৌকাগুলি দেখতে পাচ্ছেন সেগুলি কিন্তু ইন্ডিয়ান নৌকা। এই যে রশিটি, দড়ি যেটা বলা হয়, এটার ওই পাশটুকু হলো ইন্ডিয়া আর এই পাশটুকু হলো বাংলাদেশ। আমরা কিন্তু একদম বর্ডারের কাছাকাছি চলে, এই যে আপনারা, আমরা আপনাদেরকে ডাউকি বর্ডারটি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সীমানা নির্ধারণ করা, রশিটির ওই পাশ হলো ইন্ডিয়া, এই পাশ হলো বাংলাদেশ। আমরা কিন্তু একদম কাছাকাছি চলে এসেছি। আপনারা আসলে স্বচক্ষে দেখলে আপনাদের ভালো লাগবে। এই যে আমরা পিয়াইন নদীর একদম কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এই যে লোকগুলি হেঁটে যাচ্ছে সেগুলি কিন্তু ওই পাশে ইন্ডিয়ার লোক, মানে ইন্ডিয়ায় সেটা, সেটা ইন্ডিয়া, ইন্ডিয়ার লোকজন কিন্তু ওনারাও কিন্তু এখানে ভ্রমণে এসেছেন।
আমি সিলেট আইছি তিন দিন, তিন দিন এই রামিম যে সাদাটা ওটা তো ভাড়া দেওয়া। হ্যাঁ, আর ফুট ফুটটা ফিয়াসির ফুটটা আমি ইয়েতে নিয়ে আইছি।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিডিআর ভাইয়েরা এখানে অবস্থানরত। তো যেমনটি বলছিলাম, আমরা আজকে জাফলং এ চলে এসেছি। এখন আমরা বাংলাদেশের যে জিরো পয়েন্ট, বাংলাদেশ ইন্ডিয়ার সীমান্তর যে মধ্যবর্তী স্থল, সেই জায়গাটুকুতে আমরা চলে এসেছি। এখানে যাকে যাকে বলা হয় ডাউকি বর্ডার, সেই ডাউকি বর্ডারে আমরা এখন চলে এসেছি। আপনার আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই যে এই পাশটুকু হলো, আমি এই যে আমার হাতের ভিতরটুকু হলো বাংলাদেশ আর হাতের বাইরটুকু হলো ইন্ডিয়া। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইন্ডিয়ার যে স্থান, সেই স্থানটুকু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই জায়গাটুকু হলো ইন্ডিয়া। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিয়ার পর্যটকরাও কিন্তু এখানে দাঁড়িয়ে আছেন। ওনারাও কিন্তু এই জাফলং এই সৌন্দর্য অনুভব করার জন্য এখানে চলে আসেন। এই যে নৌকাগুলি দেখতে পাচ্ছেন আমার হাতের পাশে যে নৌকাগুলি, এগুলি কিন্তু ইন্ডিয়ার নৌকাগুলি। এই যে এই যে লোকগুলি চলাচল করতেছে, সেই সেই লোকগুলিও কিন্তু ইন্ডিয়ার লোকগুলি। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে ওই যে ইন্ডিয়ার গাড়িগুলি দাঁড়িয়ে আছে, একটি সুন্দর ব্রিজ, এই ব্রিজ দিয়েই কিন্তু ওই ব্রিজ দিয়ে ডাউকি বর্ডার এবং তামাবিল বর্ডার, ওই ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যকার এই বর্ডার দিয়ে কিন্তু, এই ব্রিজ দিয়েই কিন্তু মানুষ যাতায়াত করে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই যে ইন্ডিয়ার যে মনোমুগ্ধকর পরিবেশ, সেটুকু আমরা আপনাদেরকে এখান থেকে দেখানোর চেষ্টা করছি। এখন আমরা আপনাদেরকে জাফলং এর যে বাকি দৃশ্যগুলি সেটুকু আমরা আপনাদেরকে দেখাবো। আমরা আপনারা আমাদের সাথে থেকে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে পিয়াইন নদীর পাশে পর্যটকদের ভিড় আস্তে আস্তে বেড়েই চলেছে। আমরা আপনাদেরকে একদম নদীর পাশে নিয়ে যাব, আপনারা দেখতে পাবেন। তো আমরা এই যে নদীর পাশে মানুষের ভিড় আস্তে আস্তে বেড়েই চলেছে। নদী এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেতুর এই পাশটুকু, এটুকু হলো বাংলাদেশ, ওই পাশটুকু হলো ইন্ডিয়া। বা আপনাদেরকে আমরা এর আগেও বলেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিডিআর ভাইয়েরা এখানে দাঁড়িয়ে আছেন এবং এখানে নদীর মধ্যে যারা পর্যটক আছেন এবং অনেকেই ভুল করে ইন্ডিয়ার সীমানাতে প্রবেশ করে, আমাদের বিডিআর ভাইয়েরা, বিজিবি ভাইয়েরা এখানে কিন্তু এই সেটুকু ওনাদেরকে সাবধানতা যাতে অবলম্বন করেন সেই দিক নির্দেশনাই দিয়ে থাকেন। আমরা একদম নদীর কাছে চলে এসেছি। জাফলং জাফলং এর যে পাথরের নদী, সেই জায়গাটুকু আমরা আপনাদেরকে নিয়ে এসেছি। এখানে সুন্দর বসার জায়গা করে দেওয়া হয়েছে কক্সবাজারের মতো, যেখানে পর্যটকরা এখানে বসে বিশ্রাম নেবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ইন্ডিয়ার যে নৌকাগুলি সেগুলিতে ইন্ডিয়ান ফ্ল্যাগ ঝুলানো আছে এবং বাংলাদেশের যে নৌকাগুলি সেগুলি বাংলাদেশের পতাকা ঝুলানো আছে। পর্যটকরা পানিতে নেমে আনন্দ উপভোগ করছেন। আমরা সেটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারাও যখন আসবেন তখন আপনারাও এখানে পানিতে নেমে আনন্দ উপভোগ করবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আমরা আমাদের এই Frame Vision চ্যানেলটি থেকে দর্শনীয় স্থানগুলি দেখিয়ে থাকি সবসময়ই। আজকে আমরা জাফলং নিয়ে ভিডিওটি করেছি এবং জাফলং সম্পর্কে আপনাদেরকে জানানোর এবং দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ইন্ডিয়ান যে পর্যটক ওনারা নৌকা করে এখানে আনন্দ উপভোগ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে নৌকাগুলি সেগুলি কিন্তু ইন্ডিয়ান নৌকা, মানে ইন্ডিয়ান সীমানার মধ্যে কিন্তু ওনারা ভ্রমণ করছেন। ওই পাশটুকু কিন্তু ইন্ডিয়ান ইন্ডিয়ার যে সীমানা সেটুকু। এই পাশটুকুতে হলো এই যে যা আপনাদেরকে দেখানো হচ্ছে সেগুলি হলো বাংলাদেশের সীমানা। নৌকাগুলিতে কিন্তু পতাকা লাগানো আছে। এই যে যে দেখতে পাচ্ছেন এই এই নৌকাগুলি কিন্তু ইন্ডিয়ান, ইন্ডিয়ার সীমানার মধ্যে, এই নৌকাগুলি ইন্ডিয়ার সীমানার মধ্যে ইন্ডিয়ান যে এই লোকজন আছেন ওনারা কিন্তু ভ্রমণ করতে এসেছেন ইন্ডিয়ান সাইড এইটুকুতে।
তো আপনারা সবসময়ই আমাদের সাথে থাকেন এবং সাথে থাকবেন, সেটুকুই আমরা আশা করি। Frame Vision-এর সাথে থাকবেন। আর আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি সেই ডাউকি ব্রিজটি। আমাদের বিডিআর বিজিবি ভাই ভাইয়েরা ওনারা এখানে অবস্থানরত। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর। পর্যটকরা ওনাদের নিজের মতো করে ছবি তুলছে, ভিডিও করছে, আনন্দ উপভোগ করছে। একটু স্লো মোশনে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। তো আমরা আপনাদেরকে আমাদের সাধ্যমতো আজকে চেষ্টা করেছি জাফলং সম্পর্কে দেখানোর।
আয় শরীফ ও অনুযায়ী তারা কইয়াও যাও।
আমরা একবার একদম জাফলং মেইন যে জায়গাটুকু সেটুকু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
আরামে বসেন, সিট নিয়ে বসুন, আপনার মালামাল নিজ দায়িত্বে রাখুন, লকার ভাড়া নিন।
পরবর্তীতে হয়তো আরো কোনো দর্শনীয় স্থান নিয়ে আমরা ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাই।
আপনারা বাউসগুলো সরান, অযথা কেউ সিটে বসবেন না। আরাম সোজা লকার আছে, চেঞ্জ রুম আছে, চেঞ্জ করতে হবে। অযথা।